আমার সৃষ্টির দিকে তুমি তাকাও, দেখো কোনো ভুল পাও কিনা। Behold into my creation. Can you get any error or mistake? আমার সৃষ্টির দিকে তাকাও, বিন্দু কোনো ভুল পাও কিনা। ফারজিল বাসারা হাল তারা মিন ফুতুর, খুঁটিয়ে খুঁটিয়ে দেখো, গবেষণার দৃষ্টিভঙ্গি নিয়ে দেখো, কোনো ভুল পাবে না, কোনো ভুল নাই, সব নির্ভুল। সুম্মা আরজিল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব, আবার তাকিয়ে দেখো, ভুল তো পাবেই না, তোমার চোখ বিস্ফারিত হয়ে তোমার কাছেই ফেরত আসবে। সত্যি তাই। আদমকে আল্লাহ সমস্ত ফেরেশতাদের এবং জিন আজাজিল সহ সবাইকে বললেন, উসজুদু লিআদামা, আদমকে সেজদা দাও। Down your head to Adam. ফাসাজাদু, সবাই সেজদা দিল, ইল্লা আজাজিল, অল ডাউন এক্সেপ্ট আজাজিল, সবাই সেজদা দিল, আজাজিল দিল না। কেন দিল না? সে অহংকারী হয়ে গেল। অহংকারের আরবিটা হলো, এটা আরবি ভাষা না, এটা হিব্রু ল্যাঙ্গুয়েজ। অহংকারের হিব্রু ল্যাঙ্গুয়েজ হলো বালাসা, যে অহংকার করে ইবলিস। ফাসাজাদু, সবাই সেজদা দিল, ইল্লা ইবলিস, ইবলিস দিল না, অহংকারী সেজদা দিল না। আল্লাহ বললেন, তুই সেজদা দিলি না কেন? বল কেন সেজদা দিলি? খালাকতানি মিন নার, খালাকতাহুম তাহু মিন তিন, আমাকে তুমি আগুন দিয়ে, ধূম্রবিহীন আগুন দিয়ে তৈরি করেছ, I was created by free fire of smoke. যে ধোঁয়ায় আগুন নাই সেই আগুন দিয়ে তৈরি করেছে। Adam was created by pottery or clay. আর আদমকে তৈরি করেছ তুমি মাটি দিয়া। আচ্ছা, আল্লাহ বলল ঠিক আছে, এটা তো মানলাম, কিন্তু এতে কি হয়েছে কনা? তুই যে আগুন ধূম্রবিহীন আগুনের তৈরি আর আদম যে মাটির তৈরি, এটা কি ক কি কবি? কানা খাইরুম মিনহু, আমি আদমের চেয়ে উত্তম, কারণ আমি ধূম্রবিহীন আগুনের তৈরি আর আদমের মাটি দিয়ে তৈরি করছি, আমি হচ্ছে উত্তম ভালো। I'm superior to Adam. I'm better than Adam. এই অহংকারে ফেল, এটা অহংকার করলো না, ওটা আল্লাহ তুমি বুঝিয়ে দাও, তাই তো লেখা শিখে যেত, কয়ে ফেললো আনা খাইরুম মিনহু, আমি আদমের চেয়ে কত ভালো, কুবুদ্ধি ওয়াসওয়াসা। আচ্ছা ঠিক না বলি? আচ্ছা, এখন এই শয়তানে আমারে আমার বাবা এসে, এই যে বাবা অলি মিজান, আমার স্বামী মনির মইজুদ্দিন, আমার আপায় মিষ্টি, আমার বাবা রফিক, আমগুকে ধোকা দেয়, শয়তানে দেয় না। শয়তানে ধোকা দিয়ে তো আমাদেরকে বিপথে নেয়। মানলাম, কিন্তু শয়তান তো আগে শয়তান ছিল না, উনি তো ফেরেশতাকে সর্দার ছিলেন, ইমামে মালায়েকা ছিলেন, তখন তো শয়তান ছিল না। তো তারে কে ওয়াসওয়াসা দিল যে কোয়ানা খাইরুম মিনহু? আমারে তোমারে নাইলে শয়তানে ওয়াসওয়াসা দিয়া বিপথে নিল বা জাহান্নামে নিল, আপত্তি নাই, কিন্তু শয়তান তো আগে শয়তান ছিল না।
বিনা বাতাসে গাং লড়ে না, আল্লাহর হুকুম ছাড়া আমরা কই একটা পাতাও লড়ে না। তাহলে এই আজাজিলকে কে শিখাইল বল আনা খাইরুম মিনহু? এই কুমন্ত্রণাটা কে দিল? বিজ্ঞানের শেষ সূত্র হলো every action has an exact and equal opposite reaction. প্রত্যেক ক্রিয়ার ঠিক বিপরীত তদ্রূপ ক্রিয়ার আছে। তেমন শয়তানের ধোকা দেয়, তখন শয়তান দিবই। কিন্তু যখন শয়তান ছিল না, ইমামে মালাইকা ছিলেন, ফেরেশতাদের সর্দার ছিলেন, তাকে কে শিখাইল বল আনা খাইরুম মিনহু? আল্লাহ কুমন্ত্রণা দেয় না, আল্লাহ আ কথা কু কথা শিখায় না, তাইলে তাকে কে শিখাইল? এই প্রশ্নের উত্তর আমার জানা নাই। আছে জানা? ওর পাছা দিয়ে পাহাড় ঠেললে অন্যরকম, যুক্তিসঙ্গতভাবে উঠাবো, যুক্তিসঙ্গতভাবে। এর জবাব ওই যে আমি সূরাটা পড়লাম, সুম্মারজিল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব, আমার সৃষ্টির দিকে আবার তাকাও, তোমার চোখ তোমার কাছে বিস্ফারিত হয়ে ফিরত আসবে, অবাক হয়ে বলবে সুবহানাল্লাহ, তোমার নিখুঁত সৃষ্টি, নিপুণ সৃষ্টি, তুমি জুল জালাল, তুমি একরাম, তুমি তাবারাক।